অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে রংপুর সহ উত্তরাঞ্চল থেকে ৫ জন সদস্য অন্তর্ভুক্তির দাবিতে নগরীর মডার্ন মোড় অবরোধ করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মাজহার, আন্দোলনকারীরা কি কি দাবি জানাচ্ছেন? অবরোধের কোনো প্রভাব দেখছেন কিনা, কোনো ধরনের ভোগান্তি আছে কি?
শাওন, ভোগান্তি তো আছে, যে বিষয়টি তৈরি হয়েছে, যারা এখানকার আন্দোলনকারী তারা যেটি বলছেন যে এই রংপুরে প্রথম এই 16 জুলাই যে শহীদ আবু সাইদের যে রক্তদানের মাধ্যমে যে আন্দোলনটি শুরু হয়েছিল, যেটি সফলতা পেয়েছে 5ই আগস্ট, কিন্তু সেই রংপুর সহ এবং রংপুরের যে উত্তরাঞ্চল থেকে কোনো ধরনের উপদেষ্টা পরিষদে কোনো উপদেষ্টা সংযুক্ত করা হয়নি। আর সে কারণেই কিন্তু তারা এই মডার্ন মোড়ে অবরোধ করছে। এবং এই মডার্ন মোড়ে অবরোধের কারণে যে পরিস্থিতিটি তৈরি হয়েছে সেটি হচ্ছে যে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাটের সাথে এই মুহূর্তে বন্ধ আছে ঢাকার যে সড়ক যোগাযোগ সেটি বন্ধ আছে। দুই পাশে আমরা দেখেছি যে অসংখ্য যে যানবাহন আটকা পড়ে গেছে এবং যারা সাধারণ যাত্রী সাধারণ তারা হেঁটে এই জায়গাটি পার হয়ে আবার মডার্ন মোড়ে যাওয়ার চেষ্টা করছে। তাদের এক দফা দাবি সেটি হচ্ছে যে যদি এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত না সফল হবে ততক্ষণ অবধি তারা এই আন্দোলনটি চালিয়ে যাবেন। আমি আপনার কাছে জানতে চাই, এই কর্মসূচি কতক্ষণ চলবে?
আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। আমাদের একটাই দাবি যে আমাদের রংপুরে আজকের মধ্যে আমরা এখানে থাকা অবস্থায় উপদেষ্টার নাম ঘোষণা করতে হবে।
এই আন্দোলনকারীদের একজন বলছিলেন যে তারা যেটি চাইছেন যে যতক্ষণ অবধি না আন্দোলনকারীদের দাবি, যতক্ষণ অবধি না একজন উপদেষ্টা নাম ঘোষণা করা হবে ততক্ষণ পর্যন্ত এই ব্লকেট কর্মসূচি তারা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এবং এরই মধ্যে কিন্তু ব্যাপক জনদুর্ভোগ তৈরি হয়েছে দুই পাশেই। শাওন।
মাজহার, ধন্যবাদ আপনাকে।